গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন দেবারতি মুখোপাধ্যায়ের উপন্যাস নারাচ। আজ ৩৮তম পর্ব। রাতের অন্ধকারে পারামারিবোর ঘাট যেন কোনো প্রেতপুরী। কেউ কোথাও নেই, শুধু বালির উপরে সমুদ্রে নোনা ঢেউ এসে আছড়ে পড়ছে নিজের খেয়ালে। কৃষ্ণসুন্দর রাও প্রেতাত্মার মতোই চুপি চুপি উঠে বসলেন ওলবার ছোট জাহাজে। আসার সময় যে জাহাজ ছিল তার চেয়ে এই জাহাজ আয়তনে প্রায় অর্ধেক। কর্মচারীও সাকুল্যে ৮-১০ জন কৃষ্ণাঙ্গ। তা ছোট হোক, ঠিকমতো পৌঁছলেই হলো। এই জাহাজ যখন ওলন্দাজরা এখানে ফেলে দিয়েছিল, কেউ ভাবেনি একে মেরামতি করে আবার কাজে ফেরানো সম্ভব। কিন্তু সুরিনামের আদি বাসিন্দারা তা করে দেখিয়েছে। ওলবার নেতৃত্বে এই রসদ ভর্তি জাহাজ এখন সাগর পাড়ি দিয়ে যাবে প্রাচ্যে। তবে কলকাতায় নয়, তার গন্তব্য দক্ষিণের কালিকট। তা হোক, দেশ তো একই, কালিকট থেকে কলকাতা আসা আর এমন কি ব্যাপার। তোতারাম, পরেশ কৈবর্ত, বিনয়রা সব উত্তেজনায় ফুটছে। সবার অলক্ষ্যে প্রায় ৫০ জনের দল চুপি চুপি বেরিয়ে এসেছে নিজেদের কোঠা বাড়ি ছেড়ে। তারপর হেঁটেছে অনেকখানি, ক্লান্তি আসেনি। জাহাজ যখন বন্দর ছেড়ে বেরোচ্ছে তখন একবার নেমে গিয়ে ওলবার হাত দুটো চেপে ধরলেন কৃষ্ণসুন্দর। কেউ কারোর ভাষা বোঝেন না, তবু ওলবা তার লৌহ কঠিন দেহে চেপে ধরল বাঙালি এই ব্রাহ্মণকে। তার ভাষাতেই বোধহয় বলল, শুভ যাত্রা বন্ধু, ভালো থেকো। দিব্যসুন্দর তো বটেই, ব্রহ্মময়ীরও উচ্ছ্বাস যেন ফেটে পড়ছিল। আসার সময় সকলে এসেছিলেন মৃতপ্রায় পশুর মতো। স্বদেশের প্রত্যাবর্তনের আনন্দে এখন উদ্দীপনা ফুটে বেরোচ্ছে সবার মধ্যে থেকে। জাহাজ চলতে শুরু করতেই তোতারাম মনের আনন্দে জুড়ে দিল একটা গান। তার আঞ্চলিক টানে সেই গানের কথা কিছু বোঝা যায় না, তবু সবাই তাকে হাততালি দিয়ে উৎসাহ দিতে থাকে। কিছুক্ষণ পর চামেলি বলে মেয়েটা খন খন করে ওঠে, আ মরণ, মিনসের সব কি গান হচ্ছে? এ কি গান না কোপতে?
তোতারাম কটমট করে তাকায় তার দিকে। চামেলি তাতে পরোয়া করে না, নিজের অতীত জীবনে ফেলে আসা স্মৃতির অতল থেকে তুলে আনে গান। উবু হয়ে বসে সুরেলা গলায় গাইতে থাকে সে। যখন প্রাণ ছিলে প্রাণে কত মশলা দিতেম পানে, আর কি আমার সেদিন আছে, চুনের ভাঁড় শুকায়ে গেছে। তথাকথিত ভদ্র ও পতিত সব রকম মানুষই রয়েছে এই দলে, কিন্তু এই কয়েক মাসে তাদের মধ্যে ঘুচে গিয়েছে সব ব্যবধান। তাই গানের শ্লীল অশ্লীল বিচার না করে সবাই মেতে ওঠে তাল মেলাতে। কয়েকটা মেয়ে পালিয়ে আসার সময় কোঁচড়ে ভরে নিয়েছে অনেক কটা ছোট ছোট করে কাটা আখ। তারা এখন সবার মধ্যে বিতরণ করছে সেই আখ। এর মধ্যেই ঘোষণা করেছে সমুদ্র যাত্রার প্রতিদিন রান্না করবে তারাই। আখের খেতে জল তোলার কাজ করে করে তারা ক্লান্ত। দিব্য দৌড়ে বেড়াচ্ছিল গোটা জাহাজে। একবার ছুটতে ছুটতে এসে বলল, দিদিরা কি জানে বাবা আমরা আসছি? কৃষ্ণসুন্দর হাসি মুখে বললেন, না রে, তুই গিয়ে চমকে দিবি না হয়। হ্যাঁ, আমি চমকে দেব? দিব্যর বেশ পছন্দ হলো কথাটা। আবার ছুটতে ছুটতে সরে গেল অন্যদিকে। ব্রহ্মময়ী বললেন, আচ্ছা, অপার লোপা কত বড় হয়েছে বলো তো? কৃষ্ণসুন্দর একটা নিঃশ্বাস ফেলে বললেন, সব কিছু অনুকূলে থাকলে তারা হয়তো এখন কলকাতার কোনো স্কুলে পড়ছে। দ্বারকাই ভর্তি করে দিয়েছে ভুবনকেও। ব্রহ্মময়ী আলোকিত মুখে বললেন, আচ্ছা, ওরাও কি ওই দ্বারকার বউয়ের মতো ডাক্তার হবে গো? কেন নয়, কৃষ্ণসুন্দর বললেন, আমি তো তাই চেয়েছিলাম, আমার মেয়েরা যেন নিজেরা শিক্ষিত হয়, অন্দরমহলের মতো জড়পুঁটুলি হয়ে থাকুক এ তো আমি কখনোই চাইনি কৃষ্ণা। তাই তো ওদের অমর নাম দিয়েছিলাম, তাই তো নিজের সাধ্যমতো বিদ্যাদান করেছিলাম। কিন্তু শাস্ত্রে নাকি বলে মেয়েদের স্বাধীনভাবে কোনো কাজ করা পাপ। ব্রহ্মময়ী প্রশ্ন করলেন, তবে ওরা কি করে মানুষের চিকিৎসা করবে গো, পাপ হবে না? কৃষ্ণসুন্দর বললেন, তুমি যা বলছো তা আমাদের বৈদিক শাস্ত্র নয় কৃষ্ণা। মনুসংহিতায় বালয়া বা যুবত্তা বা বৃদ্ধয়া বাপি যশিতা ন স্বতন্ত্রে কর্তব্যং কিঞ্চিত গৃহেম আপি।
নারী বালিকাই হোক, যুবতী হোক, বৃদ্ধাই হোক, গৃহ মধ্যে হলেও সে স্বাধীনভাবে কোনো কাজ করতে পারবে না। বেদ পরবর্তী যুগে বেদ যখন শ্রুতি থেকে পরিণত হয়েছিল স্মৃতিতে, তখন মনুসংহিতার মতো অনেক অপভ্রংশ রচিত হয়েছিল। এগুলো রচয়িতার নির্দেশ মাত্র, প্রকৃত শাস্ত্র নয়। আমি মানি না এই অযৌক্তিক অনুশাসন কৃষ্ণা। আমার আদর্শ বৈদিক যুগের ঋষি গার্গী, যিনি ভরা সভায় যুক্তির জালে পরাস্ত করেছিলেন যাজ্ঞবল্ক্যকে। ব্রহ্মময়ী স্বামীর কথায় সায় দেন। আমাদের মেয়ে দুটো পণ্ডিত হবে ভাবলেই গায়ে কাটা দেয় না গো। সবই বাবা বিশ্বনাথের আশীর্বাদ কৃষ্ণা। না হলে যেখানে মানুষ এই নির্বাসন থেকে ফিরতেই পারে না নিজের দেশে, সেখানে আজ আমরা এত তাড়াতাড়ি ফিরে যাচ্ছি। ব্রহ্মময়ী অস্ফুটে বললেন, আমার তো মনে হয় ওই ওলবাই ঈশ্বর রূপে এসেছিল, বাঁচিয়ে দিয়ে গেল আমাদের। ঈশ্বর যে মানুষের মধ্যেই। ঠিকই বলেছ তুমি, কৃষ্ণসুন্দর বললেন। অনেকক্ষণ দুজনে জাহাজের ডেকে বসে থাকেন পাশাপাশি। রাতের মিটমিট করে জ্বলতে থাকা নক্ষত্রগুলোও আজ যেন মেতেছে নতুন আনন্দে। তুমি অনেক দিন আগে কি বলেছিলে মনে আছে? মহাভারতে পাণ্ডবরা কত অন্যায়ের শিকার হয়েও শেষে জিতেছিল, কারণ তারা শুভ শক্তি। ব্রহ্মময়ী স্বামীর আঙুলে নিজের একটা আঙুল জড়িয়ে ধরলেন। আমার মনে হয় আমাদেরও সেসব অগ্নি পরীক্ষার পালা মিটেছে। এবার থেকে যা হবে সব ভালো, দেখো তুমি।